গত আঠেরোই অক্টোবর নিমতা জোনাকি শ্যামা পুজোর উদ্বোধন করা হলো। উদ্বোধন করলেন দমদম লোকসভা কেন্দ্রের সাংসদ সৌগত রায়। উপস্থিত ছিলেন পশ্চিমবঙ্গের ভারপ্রাপ্ত মন্ত্রী চন্দ্রিমা ভট্টাচার্য, নিমতা জোনাকি শ্যামা পুজোর প্রধান উপদেষ্টা ও দমদম পৌরসভার পৌরপ্রধান বিধান বিশ্বাস। এবারের পুজো তাদের তেরোতম বর্ষে পদার্পণ করলো। তাদের থিম অশ্বমেধের ঘোড়া। এই থিমে ফুটে উঠেছে ঐতিহ্য আধুনিকতার এক অনন্য মিলবন্ধন। প্যান্ডেল ও প্রতিমার শোভা পাচ্ছে মনোমুগ্ধকর আলোকসজ্জায়। শুভ উদ্বোধনের মধ্যে দিয়েই আনুষ্ঠানিকভাবে শুরু হলো নিমতা জোনাকির শ্যামা পুজো উৎসবের আমেজ।
এই তো অশ্বমেধের ঘোড়া আটকানো যায় না, নিমতা জোনাকিকেও আটকানো যাচ্ছে না। প্রতি বছর এদের সৌন্দর্য, যে পূজা মণ্ডপ এবং প্রতিমা, তার সৌন্দর্য বৃদ্ধি হচ্ছে আর সমৃদ্ধ হচ্ছে আমাদের এই এলাকা এবং উত্তর চব্বিশ পরগনায় বলবো যে সমৃদ্ধ হচ্ছে নিমতা জোনাকির জন্য।
দর্শনার্থীদের উদ্দেশ্যে কি বলতে চাই?
দর্শনার্থীরা আসবেন, দেখবেন, একদিকে যেমন মায়ের কাছে প্রার্থনা করবেন, তাদের যা মায়ের কাছে প্রার্থনা করে চাইবা সেটা যেমন চাইবেন, তার সাথে নিশ্চিতভাবে আমাদের বিশ্বাস যে তারা বাংলার ভালো চাইবেন। সুতরাং বাংলার মানুষের প্রতি যেভাবে অন্যায় অবিচার ভিন্ন প্রদেশে করা হচ্ছে তার জন্য প্রতিকার চাইবেন বাংলার মানুষ, এবং বাংলা জন্য যেভাবে আরও উন্নয়নের পথকে তৈরি করতে হয় তার জন্য মায়ের কাছে আশীর্বাদ চাইবেন।
খুবই ভালো লাগছে। বিধান বিশ্বাস তো আমাদের এখানে তৃণমূল কংগ্রেসের মূল লোক, পৌরসভার চেয়ারম্যান। তিনি একটা অসাধারণ মণ্ডপ করিয়েছেন। দেখছেন সামনে চারটে অশ্বমেধের ঘোড়া, এত সুন্দর মূর্তি, এবং এটা হাজার হাজার লোককে আকৃষ্ট করবে। খুব আনন্দের।
অবশ্যই সারা বিশ্বের শান্তি চাই। যেভাবে সারা বিশ্বে যেভাবে মানে ভয়ানকভাবে যে ক্ষতিগ্রস্ত হচ্ছে, একে অপরের প্রতি ক্ষমতার প্রয়োগ করছে, সেই জন্য বিশ্ববাসীর হয়ে মায়ের কাছে প্রার্থনা করি, মা যেন সবাইকে ভালো রাখে, সুস্থ রাখে, এটা প্রার্থনা করি। আর অশ্বমেধের ঘোড়া আমাদের যে ভাবনা, তার ভাবনার একটাই লক্ষ্য, নিমতা জোনাকি শ্যামা পুজো। আমরা বারাসাত বলতে আগে ছোটোর থেকে বড় হয়েছি, বারাসাতের পুজো বিখ্যাত শ্যামা পুজো, কিন্তু নিমতা জোনাকিও যে সারা জেলা এবং বাংলার মধ্যে যেভাবে মানুষের মধ্যে পৌঁছে গেছে, আমরা চাই যে এই নিমতা জোনাকি ঠিক অসমের ঘোড়ার মতো ছুটুক এবং মানুষের পাশে দাঁড়াক, মানুষের কাজ করুক।
দাদা, আজকে যেন মঞ্চে চাঁদের হাট আপনার এই অনুষ্ঠানে, কি বলবেন?
এটাই তো ভালোবাসা নিমতা জোনাকি। সারা বছর পুজো নয়, সারা বছর বিভিন্ন সামাজিক কাজ, রক্তদান থেকে আরম্ভ করে এই যে আজকে নর্থ বেঙ্গলের যে ক্ষতি, সেখানেও আপনারা দেখেছেন যে পশ্চিমবঙ্গ সরকারের মন্ত্রী চন্দ্রিমাদির হাতে আমরা পুজো কমিটির পক্ষ থেকে এক লক্ষ টাকা অনুদান তুলে দিয়েছি পশ্চিমবঙ্গ সরকার মাননীয় মুখ্যমন্ত্রীর কাছে। এবং আমরা চাই যে নিমতা জোনাকি এইভাবেই মানুষের মধ্যে, মানুষের পাশে সবসময় যেন আমরা থাকতে পারি, সেই কাজটাই করছি, মায়ের কাছে সেই প্রার্থনাই রাখছি।
দীপাবলি উপলক্ষে সাধারণ দর্শনার্থী এবং উত্তর দমদমের মানুষের জন্য কি শুভেচ্ছা বার্তা রইল?
আমি সমস্ত দর্শনার্থীদের আমি শুভ দীপাবলির অনেক অনেক শুভেচ্ছা অভিনন্দন জানাই। প্রত্যেককে আহ্বান জানাচ্ছি বাংলার মানুষদের যে আপনারা আসুন একবার নিমতা জোনাকির মণ্ডপ, প্রতিমা, আলোকসজ্জা সবই এক একটা নতুন নতুন চমক এবং সেটা আপনাদের মাধ্যম দিয়েই মানুষের কাছে পৌঁছে যাবে। আপনাদেরকেও আমি অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাই, আপনারা যারা আজকে নিমতা জোনাকির পুজো যারা কাভারেজ করেছেন এবং মানুষের কাছে এই খবরটাই পৌঁছে দেওয়া। ধন্যবাদ। আমাদের তেরোতম বর্ষ।